হ্যালো গাইজ, তো চলে আসলাম আমরা ডিসপ্লে বাজারে। তো জনি ভাই, আপনার দোকানে কি কি স্টক আছে?
হ্যাঁ, অবশ্যই বলবো। এই যে দেখতে পাচ্ছেন, মোটামুটি আমার কাছে সব রকমই কালেকশন পেয়ে যাবেন। তো আপনাদেরকে ঠিকানাটা বলি, উম, জলঙ্গি বাজার মেইন রোড, নানির বাগানের সামনে অথবা শাহাবুলের ব্যাটারির দোকানের পাশে ডিসপ্লে বাজার। তো আপনারা ডিসপ্লে বাজারে পেয়ে যাচ্ছেন সমস্ত কোম্পানির মোবাইল এবং ফার্স্ট হ্যান্ড এবং সেকেন্ড হ্যান্ড, ফার্স্ট হ্যান্ড এবং সেকেন্ড হ্যান্ড। আপনারা সেকেন্ড হ্যান্ড পেয়ে যাচ্ছেন কিস্তিতে, সেকেন্ড হ্যান্ড পেয়ে যাচ্ছেন। তো আপনারা ডিসপ্লে বাজারে পেয়ে যাচ্ছেন ফার্স্ট হ্যান্ড এবং সেকেন্ড হ্যান্ড ফোন এমআই ফেসিলিটিতে পেয়ে যাচ্ছেন। আরও পাচ্ছেন আমাদের প্রত্যেকটা ফোনের ডিসপ্লে একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, খুচরো এবং পাকড়ি দেওয়া হয় ডিসপ্লে বাজারে। হ্যাঁ, আপনারা যদি জলঙ্গি বাজারে আসেন, ডিসপ্লে বাজারে অবশ্যই একবার ভিজিট করে যাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।